তাফের সেই হিন্দুদের প্রেতাত্মা এখনো বাংলাদেশে, ইন্ডিয়াতে আছে না নাই? বাইরা আমার ওই তাফের রাত দেবতার উত্তরসূরিরা, তাদের প্রেতাত্মা, প্রধান প্রেতাত্মা হলো ইন্ডিয়ার নরেন্দ্র মোদী। কথা বলেন ঠিক না বেঠিক? ইন্ডিয়াতে ইতিমধ্যে শত শত মসজিদ মন্দিরে রূপান্তর করেছে, করে কিনা করে নাই? সেখানে মানবতা ভুলুণ্ঠিত হয় নাই, সেখানে আমার ভাইরা মানবাধিকার নষ্ট হয় নাই। আপনারা দেখেছেন বাবরি মসজিদ দখল করেছে, জ্ঞানবাপী মসজিদ দখল করেছে, এবার আজমির শরীফ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির দরগাহ দখল করার পায়তারা করতেছে কিনা করতেছে না? শুধু তাই নয়, তারই প্ররোচনায় বাংলাদেশে ইসকনের সন্ত্রাসীরা গত বছর মধুখালীতে আমার দুই জয় ভাইকে শহীদ করেছে। মাত্র কয়েকদিন আগে চট্টগ্রামে আলিফ অ্যাডভোকেটকে শহীদ করেছে, মসজিদে আক্রমণ করেছে, অস্ত্র নিয়ে সাবেক সরকারের আমলে ঢাকা ইউনিভার্সিটির সামনে তারা মিছিল মিটিং করেছে, করে কিনা করে করে নাই? শুধু তাই নয় আমার ভাইয়েরা, এই ইসকনের সন্ত্রাসীরা ইতিমধ্যে সরকারের বাংলাদেশের বহু খাস জমি তারা দখল করেছে, বহু মন্দির তারা দখল করেছে। তাদের মন্দিরগুলোতে আমার ভাইয়েরা অস্ত্রের মহড়া দেখা দেখা যায়, অস্ত্র তারা জমাট করেছে, করে কিনা করে নাই? তারপরেও যদি সরকার বলে তথ্য প্রমাণ পেলে, ওই যে রেজওয়ান হক চৌধুরী চৌধুরী এক মহিলা আছে উপদেষ্টা, আছে না? বেটি দুই দিন আগে হয়েছে, হয় না আমরা যদি প্রমাণ পাই, তথ্য প্রমাণ পাই, এর চাইতে বড় প্রমাণ আর কি হতে পারে? সংখ্যালঘু দাবি করার পরে পঁচানব্বই ভাগ বাংলাদেশে মুসলমানের এই দেশে যারা প্রকাশ্যে মসজিদ আক্রমণ করে, মুসলমানের উপরে আক্রমণ করে, অস্ত্র নিয়ে মিছিল মিটিং করে, যারা তাদের আস্তানায় অস্ত্র মজুত করে, তাদের মতো সন্ত্রাস বাংলার ইতিহাসে কেউ ছিল না। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা সরকারকে বলবো অনতিবিলম্বে তাদেরকে বয়কট করতে হবে, নিষিদ্ধ করতে হবে। যেমনি ভাবে সাবেক সরকারের ছাত্রলীগকে আমরা নিষিদ্ধ করেছি, যদি তাদেরকে নিষিদ্ধ করে না হয়, ইউনূসকে বলে দিতে চাই, আমরা আঙ্গুল চুষবো না। আমরা যেমন ভাবে সাবেক ষোলো বৎসরের স্বৈরাচারকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছি, প্রয়োজনে আবারও ডাক দিব, আবারও রাজপথে নামবো, ইসকনদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ।
আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম আঠারো নং পারা সূরায়ে মুমিনের প্রথম তিনখানা আয়াত এবং দশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ইখলাসের সাথে এই আয়াতগুলোর উপর আলোচনা করার এবং আমি গুনাহগার এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমরা হৃদয় থেকে বলি আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফল কাম হয়ে গেছে। এখানে আমরা যারা বসা আছি, আমরা কি সবাই মুমিন? কি বলেন? কারা কারা মুমিন একটু হাত তুলে দেখান তো। আমিও মুমিন, আলহামদুলিল্লাহ। হাত নামান। আল্লাহ তাআলা বলছেন মুমিনরা সফল কাম হয়ে গেছে। আসলেই কি আমরা সফল কাম? সফল কাম মানুষের তিনটা গুণ থাকে। আমি খুব সংক্ষেপে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব না। এক নম্বর গুণ হলো, যিনি সফল কাম হবেন তার কোনো প্রকারের ভয় থাকবে না। আমাদের সকলের মনেই কোনো না কোনো ভয় আছে না নাই? অন্তত মৃত্যুর ভয় আছে। দুই নম্বর, যিনি সফল কাম হবেন তার মনের মধ্যে কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না, কোনো পেরেশানি থাকবে না। আমাদের প্রত্যেকেরই নিজ নিজ অবস্থান থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে কোনো না কোনো চিন্তা আমাদের মধ্যে আছে। একমাত্র পাগলের আর যারা অপ্রাপ্ত বয়স্ক ছোট তাদের কোনো চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই দুইটা আমাদের মধ্যে আছে। তিন নম্বর হলো, যিনি সফল কাম হবেন তার গুণ হলো তিনি যা চাইবেন তাই তিনি পাবেন। আমাদের যুবকরা কি চায়? তারা কখনোই বৃদ্ধ হতে চায় না, চায়। এজন্যই তো দেখছেন না, অল্প বয়সে চুল ফাঁকলে আবার কালার করে। কথা বলেন। আবার বৃদ্ধরা যুবক হতে চায়। পুরুষ মানুষ মাসে একটা বিয়া করতে চায়, সুবহানাল্লাহ বলতেন না, কিন্তু করে না বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যায়। মহিলারা কি চায়? যত সুন্দর মহিলাই হোক আরো সুন্দর হইতে চায়, আরো সাজতে চায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, যারা মুমিন হবে তাদেরকে আমি জান্নাত দান করব, আর এই জান্নাতের ভিতরে ভয়ও নাই, চিন্তাও নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুনো ও দুনিয়ার মানুষেরা, তোমরা যারা জান্নাতের অধিকারী হবে, জান্নাতের ভিতরে কোনো ভয় নাই, আর কোনো প্রকারের চিন্তা নাই। রইল তিন নম্বর, মনে যা চায় তা ওই যেন পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? পুরুষ মানুষ কি চায়? মাসও একটা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পুরুষদেরকে যেদিন প্রবেশ করাবেন, ছোট্ট থেকে ছোট্ট জান্নাতীকে প্রথম দিনই সত্তর জন স্ত্রী দিবেন, দিয়া বলবেন আপাতত দিলাম শুধু আজকের জন্য। সুবহানাল্লাহ বলতেন না? মা বোন যারা আছে তারা এখন চিন্তা করবো, হুজুর প্রথম দিন এই দুনিয়াতে একশো তিনের ঘর করা যায় না, প্রথম দিন এই যদি আল্লাহ সত্তর জন বউ দিয়া হয়, এক রাইতের লাগিয়ে দিলাম একটু দেখো, তুই আমি আর জান্নাতে গিয়া কি করতাম? কথা কয় না রে আমার ভাইরা। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও দুনিয়ার মহিলারা, তোমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করানোর আগে একটা নহরে তোমাদেরকে গোসল করাবেন। দুইটা কাজ হবে এই গোসলের মাধ্যমে, নাকের ময়লা, মুখের দুর্গন্ধ, চোখের ফাসরা, আরো যে মান্থলি এবং বাচ্চা হওয়ার পরে যে একটা সমস্যা হয়, এই সমস্যাটা তোমাদের থাকবে না। দুই নম্বর, দুনিয়ার রহিমা খাতুন, যার উচ্চতা পাঁচ ফুট নয়, চার ফুট দুই ইঞ্চি, খালা বুত, নাক ফেসা, একেবারে বিশ্রী, আল্লাহ বলেন তাকে ওই জান্নাতের যে সত্তর জন বউ দেওয়া হবে, এক একজন স্ত্রী থেকে জান্নাতের সত্তর হাজার গুণ বেশি সুন্দরী করে তোমাকে জান্নাতে ঢুকাবেন। ফলে তোমার স্বামী আব্দুর রহিম জান্নাতে গিয়া তোমার পিছনে ঘুরবো, এই সমস্ত হুরপরির দিকে তাকাইবারও সময় নাই। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আর কোনো সমস্যা নাই। তাহলে আমার ভাইরা, আমরা এক নম্বর অর্থ বুঝলাম, আল্লাহ তাআলা বলছেন জান্নাতে গেলে পরে আমরা সফল কাম। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন, আলোচনা লম্বা হলে সমস্যা আছে, আমি সাধারণত কোরআন দিয়া হাদিস দিয়া বয়ান করি, আজকেও কোরআন হাদিস দিয়েও বয়ান করব, তবে জীবনে যেটা করছি না, মানে একটু ঘটনা ঘটনা হওয়ার ইচ্ছা আপনাদের সামনে হইতাম নি। ভাইরা আমার, এই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। আচ্ছা, আমরা এখনো মরছি না, মরার পরে কবর যাইমু, তারপরে হাসরের মাঠ, বিচার আচার, পুলসিরাত, তারপরে না জান্নাতে গেলে সফল কাম। তাহলে আল্লাহর বলা দরকার ছিল মুমিনরা সফল কাম হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন হয়ে গেছে। এই কথার উত্তর হইল, আপনি যদি কোনো মহিলাকে জিজ্ঞেস করেন আম্মা আপনি কি পাক করেন, তিনি বলবেন ভাত পাক করি। আসলে কি মানুষে ভাত পাক করে? উহু। চাউল রান্না করে, চাউল রান্না করলে পরে ভাত হয়। কথা বলেন ঠিক কিনা? চাল রান্না করার পরে যেহেতু ভাতই হয়, তরকারি বা খিচুড়ি হয় না, এজন্য ডাইরেক্ট বলে আমি ভাত ফাঁক করি। আল্লাহ রাব্বুল আলামিন অতীতের সিগা ব্যবহার করে বান্দাদেরকে বুঝাতে চাইলেন, বান্দা হে আমার শুনে রাখো, তোমার ঈমান যদি শিরক মুক্ত হয়, আল্লাহর সত্তায়, আমার আল্লাহর গুণাবলীতে, আমার আল্লাহর ইবাদতে, আমার আল্লাহর প্রভুত্বে, আমার আল্লাহর বিধানে, আমার আল্লাহর কর্তৃত্বে, আমার আল্লাহর প্রতিপালনে, প্রকাশ্যে গোপনে, ছোট বড় ইশারা ইঙ্গিতে, কথায় কাজে বিশ্বাসে, সকল প্রকারের শিরিক মুক্ত ঈমান নিয়ে তোমার মরতে দেরি হবে বান্দা, তোমার কবরটা আমি আল্লাহ জান্নাতের বাগান বানাতে দেরি করব না। এজন্য আমার আল্লাহ ঘোষণা দিলেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় আমার মুমিন বান্দারা সফল কাম হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। মুমিন হওয়ার পরে জান্নাত তো পাবো। জান্নাত কয়টা? জান্নাত হলো আটটা। সবটার সাইজ কি একরকম না ছোট বড় আছে? উত্তম মধ্যম আছে না নাই? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুধু ঈমান আনলে হবে না, ঈমান আনার পরে এই যে সূরা আমি তেলাওয়াত করছি, এখানে আল্লাহ তাআলা দশটা গুণের কথা উল্লেখ করছেন। কয়টা গুণের কথা? দশটা গুণ আলোচনা করতে গেলে ফজরের আজানের টাইমও শেষ করা যাইত না। দুইটা গুণ দুই ঘন্টা শেষ করে দিব ইনশাআল্লাহ। I will my best I to complete my speech within two hours. বাইরে আমার বন্ধুরা আমার, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার মুমিন বান্দারা, আল্লাহর কাছে চাইতে টাকা পয়সা লাগে না? লাগে। আপনি যদি এমপি সাহেব আনেন, দশটা গেট বাঁধা লাগবে, কথা বলেন। এরপরে পঞ্চাশ হাজার টাকার ফুল মাইকিং, তারপরে অনেক প্রশংসা, বাজেট হইব পাঁচ লাখ, দুই লাখ খাইয়া লাইব নেতারায়। না কথা কয় না, মিথ্যা কথা বলছি? তিন লাখ আপনারা পাইবেন, কথা বলেন ঠিক কিনা? আড়াই পঞ্চাশ হাজার তো আগেই খরচ, তো রইল কত? মাত্র আড়াই লাখ। আর আল্লাহ নবী হয়ে আল্লাহর কাছে চাইতে টাকাও লাগে না, পয়সাও লাগে না, নো কমিশন, ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবাই। চাইবাই যখন জান্নাতুল ফিরদাউস চাইবাই। সুবহানাল্লাহ বলেন না? কারণ হলো দুইটা। জান্নাতুল ফিরদাউস আয়াতনে যেমন বড়, সম্মানেও তেমন বড়। সিংহ একটা প্রাণী, দেখতে অনেক বড়, অনেক শক্তিশালী, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই প্রাণীটা খাওয়া যেহেতু জায়েজ না, এজন্য শরীয়তে ইসলামে এই প্রাণীটার সম্মান কম। কবুতরের বাচ্চা দেখতে ছোট, তেমন একটা শক্তি নাই, কিন্তু এটা হালাল প্রাণী, এজন্য আল্লাহর কাছে কবুতরের দাম সিংহের চাইতে বেশি। বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, জান্নাতুল ফিরদাউস আয়াতনেও বড়, সম্মানেও বড়। কত বড় হইতাম আপনারা রে, হইতে গেলে একটা হাদিস শোনাই প্রাসঙ্গিক। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আমার শরীরে কয়শো নূরের ফাঁকা দিছে? কথা বলেন কয়শো? ছয়শো। দুইটা ফাঁকা আমি যদি এইভাবে প্রসারিত করি, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত নাগাল পাই। সুবহানাল্লাহ বলতেন না? দুইটা ফাঁকা দিয়ে আমি যদি একবার পাখির মতো ঝাপটা মারি, এক হাজার বছরের রাস্তা যাইতে পারি। আল্লাহু আকবার বলেন। তাহলে ছয়শো টাকা দিয়ে একবার যদি ঝাপটা মারে, এই লাইটগুলো ফিটিং হয়েছে না, কুক ঢুকে গেছে।
একটা লাইট অফ করে দাও।
অপারেটর কই, লাইটটা অফ করো, না হলে আলোচনা করা যাবে না। বাইরে আমার একবার ঝাপটা দিলে কতটুকু যাইতে পারে? তিন লক্ষ বছরের রাস্তা। এরপরও ইয়া রাসূলুল্লাহ, তিনটা জায়গায় আমি জিবরাইল আল্লাহর হুকুম পালন করতে গিয়া আমার শরীরের পশমের গোড়ায় গোড়ায় ঘাম বের হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতেন না? নবীজি বললেন জায়গাগুলা কোনটা? খুব সংক্ষেপে আমি বলতেছি। হযরতে জিবরাইল বলেন, এক নম্বর জায়গা হলো ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এক নম্বর বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে আশি বছর বয়সে একটি সহনশীল পুত্র সন্তানের সুসংবাদ দিলেন। ইসমাইলের জন্ম হলো। বাবার সাথে যখন হাঁটতে চলতে শুরু করে দিয়েছে, এই অবস্থায় আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন ইসমাইলকে জবাহ করে ফেলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখার পরে সন্তানের সাথে পরামর্শ করে, সুবহানাল্লাহ বলতেন না? বাবার বয়স হলো আশি, খালিলুল্লাহ জবরদস্ত একজন নবী, একজন রাসূল, তিনি তার সন্তানের সাথে পরামর্শ করে। আর আমাদের অবস্থা কি, ছেলে ব্যারিস্টার হলেও চিন্তা করে, বাবা তোরে আবার কি জিগাইতাম, কথা হয় না। সংসারে এজন্যই তো আগুন লাগছে। এজন্য পিতামাতার উচিত হলো সন্তানের সাথে পরামর্শ করে কাজ করা। তাহলে সংসারে স্বামী আর স্ত্রী থাকলে স্বামী তার স্ত্রীর সাথে, স্ত্রী তার স্বামীর সাথে পরামর্শ করে কাজ করবেন। খোদার কসম এই সংসারে আর কোনো আগুন লাগবে। আল্লাহ নবী বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আরে ইসমাঈল, স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করে ফেলতেছি, তোমার অভিমত কি, তুমি কি বলো? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইসমাঈল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, হে আমার প্রিয় আব্বাজান, স্বপ্নে আপনাকে যে আদেশ দেওয়া হয়েছে আপনি সেই আদেশ পালন করুন, আপনি আমাকে জবাই করে ফেলুন। ওগো আব্বাজান, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত পাবেন। বলেন না সুবহানাল্লাহ। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, খুব সংক্ষেপে বলতেছি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাঈলকে নিয়ে মক্কার মিনায় চলে গেলেন। সেখানে গিয়ে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাবহুন, জাবহুন অর্থ আমার বারা, জাবাহাতুন অর্থ কপাল, ইসমাঈলকে কপাল মাটিতে লাগায়া যখন শোয়া দিলেন, হাতের মধ্যে ছুরি নিয়ে নিছে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফেলছে। সুবহানাল্লাহ বলতেন না? আচ্ছা, এবার আপনারা বলুন, এখন গলার মধ্যে ফুস দিতে কয় ঘন্টা লাগবে?
সামান্য সময়,
এক মিনিট লাগবে না? এক মিনিট লাগবে কিনা?
সামান্য সময়।
এক সেকেন্ডও লাগবে না। হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সাত আকাশের উপরে সিদরাতুল মুনতাহা, আমি আমার দফতরে, আমি আমার অফিসে বসা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, রে জিবরাইল, আমার খলিলের হাতে ছুরি, ইসমাইলকে ঘুম পাড়ায় দিছে, তাকবীর বলে ফেলছে, বিসমিল্লাহ বলে ফেলছে। এখন যদি ইসমাইল জবে হয়ে যায়, কিয়ামত পর্যন্ত প্রতিদিন প্রতি বছর একটা করে সন্তান মানুষকে জবে করতে হবে। সব মানুষ তো ইব্রাহিমের মতো আমি আল্লাহর পাগল হবে না, সব মানুষ ইব্রাহিমের মতো খলিলুল্লাহ হবে না, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সুতরাং রে জিবরাইল, ইব্রাহিমের হাতের ছুরি আমার ইসমাইলের গলায় আসার পূর্বে জান্নাত থেকে নিয়ে একখানা দূর দুম্বা নিয়ে মক্কার মিনায় চলে যাও, আর ইসমাইলকে সরায়া ওখানে তুমি দুম্বাটা ঘুম পাড়ায় দাও। বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কই মক্কার মিনা, ছেলে ঘুম পাড়ানো, হাতের মধ্যে ছুরি, বিসমিল্লাহ বলে ফেলছে, আমি সাত আসমানের উপরে দুম্বা হলে জান্নাত, আল্লাহ বলতেছেন এর আগে নাকি আমি দুম্বা নিয়ে ঘুম পাতাইতাম। সুবহানাল্লাহ বলতেন না? ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে ভয় চলে আসছে, আজকে যদি আমি আল্লাহর বিধান পালন করতে না পারি, কি জানি আমার অবস্থা শয়তানের মতো হয়ে যায়। ছয় শত নূরের ডানা দিয়া এমন জোরে উড়াল দিলাম, আমার শরীরে পশমের গুড়া গুড়া ঘাম বের হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে ভ্রমণ করে ওখান থেকে দুম্বা নিয়ে সাত আকাশ অতিক্রম করে মক্কার জমিনে অবতরণ করে হযরত ইসমাইলকে সরায়া দুম্বাটা সেখানে ঘুম পাড়ায়া আমি জিবরাইল লক্ষ্য করে দেখলাম, আমি জিবরাইল সাত আকাশের উপর থেকে দুনিয়ার জমিনে মক্কার মিনায় চলে আসছি। এখনো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর হাতের ছুরি গলা পর্যন্ত পৌঁছায় নাই। বলেন না সুবহানাল্লাহ। জিবরাইলের স্পিড বুঝছেন? স্পিড বুঝছেন না আপনারা? সাত আসমান আমরা বলি তো খুব সহজে, শুধু প্রথম আসমান নিয়ে আলোচনা করলে তো কিয়ামত ঘটতে যাইব গা। এখানে যে আল্লাহ কি বিজ্ঞান রাখছে সেদিকে যাওয়ার সময় না। আমার ভাইরা, আল্লাহ নবী জিজ্ঞেস করলেন দ্বিতীয় কোন জায়গা? হযরতে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইউসুফ নবীকে তার ভাইরা ষড়যন্ত্র করে কূপের মুখ থেকে ছেড়ে দিয়েছে মেরে ফেলার জন্য। আল্লাহ তাআলা বললেন, জিবরাইল তারে তারে যাও, কেনানে চলে যাও, ওখানে গিয়ে কূপের ভিতরে আবার ইউসুফ কূপের মুখ থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপের ভিতরে পানির উপরে আসার আগে আগে তোমার নূরের পাখাগুলো বিছায়া দাও, যাতে করে আমার ইউসুফের কোনো কষ্ট না হয়। বলেন না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিনও আমি আমার ছয় শত নূরের ডানা ইউজ করে এমন জোরে উড়াল দিয়েছিলাম, আমার পশমের গোড়ায় গোড়ায় ঘাম বের হয়ে গিয়েছিল। আর আমি সাত আকাশের উপর থেকে পৃথিবীর জমিনে অবতরণ করে কূপের ভিতরে আমার নূরের পাখাগুলো আমি বিছিয়ে দিয়ে লক্ষ্য করে দেখেছিলাম, আমি জিবরাইল সপ্তম আকাশের উপরে সিদরাতুল মুনতাহা থেকে পৃথিবীর জমিনে এসে পৌঁছে গিয়েছি। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো কূপের মুখ থেকে কূপের তলা পর্যন্ত এসে পৌঁছে না। রাসূলুল্লাহ বললেন, তিন নম্বর কোন জায়গা? এবার জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর জায়গা হলো আপনার জায়গা। নবীজির কৌতূহল বেড়ে গেল। আল্লাহ নবী বললেন, সেটা কোন সময়? হযরত জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার হিন্দুরা, মক্কার খ্রিস্টানরা, পুত্তলিকারা, উজ্জার অনুসারীরা হুবল দেবতার পূজারীরা, লাত দেবতার পূজারীরা, মানাত দেবতার পূজারীরা আপনার উপরে নির্যাতন করেছে, অত্যাচারের স্টিম রুলার চালিয়েছে। আপনি যখন মক্কা থেকে বুক ভরা আশা নিয়ে ইসলাম প্রচারের জন্য মক্কা থেকে প্রায় একশত বিশ কিলোমিটার দূরে আপনি যখন ইয়া রাসূলুল্লাহ তায়েফের প্রান্তরে দ্বীনের দাওয়াত দিয়ে গেলেন, রাসূলুল্লাহ মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ বলতেন না আমার ভাইয়েরা? আল্লাহর নবী তায়েফে গিয়া প্রকাশ্যে গোপনে ব্যক্তিগতভাবে সমষ্টিগতভাবে তায়েফের হিন্দুদেরকে ইসলামের দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিলেন, তাওহীদ প্রতিষ্ঠার সংগ্রামের দাওয়াত দিলেন। একটা মানুষ মুসলমান হলো না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের মাঠে কয়েকদিন অবস্থান করার পরে বিফল হয়ে হতাশা হয়ে আল্লাহ নবী বুক ভরা ব্যথা নিয়ে আল্লাহ নবী যখন তায়েফ থেকে মক্কার দিকে আবার ফিরে আসতেছিলেন, অনেক লম্বা ঘটনা আমি খুব সংক্ষেপে বলতেছি। তায়েফের কাফেরেরা, তায়েফের হিন্দুরা, তায়েফের পুত্তলিকেরা, তৎকালীন সময়ে তায়েফের মানুষেরা, ওই সময় তায়েফের অধিকাংশ মানুষ যেই দেবতার পূজা করত ওই দেবতাটার নাম আসলো লাত। নাউজুবিল্লাহ বলতেন না? কি নাম আছিল? লাত। লাত, লাত দেবতার নাম কি? লাত। লাত দেবতার পূজা করত, তার মানে তারা ছিল হিন্দু। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে মক্কার দিকে যখন ফিরে আসতেছিলেন আমার ভাইরা, ওই হিন্দুরা রাহমাতুল লিল আলামিনের পিছনে তায়েফের বখাটে যুবকদেরকে লেলিয়ে দিয়েছে। তারা আল্লাহর নবীর রাহমাতুল লিল আলামিনের শরীরে পাথর নিক্ষেপে নিক্ষেপে আল্লাহ নবীকে রক্তাক্ত করে ফেলেছে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীরটাকে ডাল বানিয়ে ফেললেন। হযরত যায়েদ রক্তাক্ত হলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা কয়েক দিক থেকে ফেটে গেছে। আমার ভাইরা, আল্লাহর নবী রক্তাক্ত হয়ে গেছেন। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ বললেন, রে যায়েদ, তোমার শরীরের রুমালটা আমার হাতে দাও। হযরতে যায়েদের রুমাল নিয়া রাহমাতুল লিল আলামিন আমার ভাইরা নিজের শরীরের রক্ত মুছেন। রক্ত মুছতে মুছতে এক সময় তাফের হযরত যায়েদের রুমাল কানা রাহমাতুল লিল আলামিনের শরীরের রক্ত মুবারক দ্বারা চুপচুপা ভিজে গেছে, আর রক্ত টানে না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতের হাত দিয়া মুখের রক্ত বুকের মধ্যে মাখেন, বুকের রক্ত হাতের মধ্যে মাখেন। সুবহানাল্লাহ বলতেন না আমার ভাই? হযরত যায়েদ ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গো, যেই রক্ত শরীর থেকে একবার বের হয়ে যায় ওই রক্ত আর কখনো শরীরে প্রবেশ করে না। আপনি কেন হাতের রক্ত বুকের মধ্যে মাখেন, বুকের রক্ত পিঠের মধ্যে মাখেন, পিঠের রক্ত মাথার মধ্যে মাখেন? আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে যায়েদ, তায়েফের হিন্দুরা আমি বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে না পারলেও তায়েফের জমিন আমাকে চিনতে ভুল করে নাই, তায়েফের পাহাড় আমাকে চিনতে ভুল করে নাই, তায়েফের প্রকৃতি আমি রাসূলকে চিনতে ভুল করে নাই। রে যায়েদ, আমি রাসূলুল্লাহ নিজের শরীরের শক্ত নিজের শরীরের মধ্যে এই জন্য মুছতেছি যাতে করে আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত তায়েফের মাঠে না পড়ে যায়, কারণ আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত যদি তায়েফের জমিনে পড়ে যায়, রে যায়েদ, খোদার কসম এই জমিন স্থির থাকতে পারবে না, ভূমিকম্প শুরু হয়ে যাবে। আর ভূমিকম্প যদি শুরু হয়ে যায়, রে যায়েদ মনে রাখবি আমার তায়েফের সব উম্মত শেষ হয়ে যাবে। আমি রাসূল কখনো চাই না আমার অবুঝ উম্মতগুলো ধ্বংস হয়ে যাক। বলেন না সুবহানাল্লাহ।
এক মিনিট একটু বিদায় করে দিই।
দিয়ে দেন।